আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো আবারও চলে এলাম ঝটপট একটা সহজ নাস্তার recipe নিয়ে। আর পাউরুটি দিয়ে মাত্র 5 মিনিটে আপনারা কিন্তু এই নাস্তার রেসিপিটা তৈরি করতে পারবেন। আর এটা খেতেও কিন্তু ভীষণ মজার, বাচ্চা থেকে ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। আর অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন শুধুমাত্র ডিম আর দুধ দিয়ে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো পাউরুটি দিয়ে টোস্টটা বানানোর জন্য এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি 8 পিসের মতো। তো পাউরুটির যে সাইডের লাল অংশটা আছে, শক্ত অংশটা, সেটাও আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা সহ কিন্তু টোস্টটা করতে পারেন, অথবা আমার মতো বাদ দিয়ে করতে পারেন। তো সবগুলোর সাইডে আমি ফেলে নিয়েছি আর এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি ডিম, 2টা ডিম নিয়ে নিচ্ছি। যারা সকালবেলা সহজ নাস্তা খেতে চান, ভেজাল করতে চান না, তারা কিন্তু মাত্র 5 মিনিটে এই নাস্তাটা তৈরি করে খেতে পারেন। এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা ডিমের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। অবশ্যই কিন্তু চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। তো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, যেহেতু আমি দুধ এড করব সেজন্য বাটিতে নিয়ে নিলাম, তাহলে আমার এটা মেশাতে সুবিধা হবে। তো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর যে আমি জাল করে
রাখা 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু অবশ্যই ঠান্ডা নিতে চেষ্টা করবেন। এখন খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। যখন আপনাদের হাতে কোনো সময় থাকবে না, সকালবেলা নাস্তা রান্না করতে কষ্ট মানে ইচ্ছে করবে না, তখন কিন্তু আপনারা ঝটপট ঘরে পাউরুটি থাকলে এই নাস্তাটা তৈরি করে খেতে পারেন চায়ের সাথে। তো এটা আমার খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আবারও আমি এই কাপটাতে নিয়ে নিব। তারপর প্লেটটা আমি নিয়ে নিয়েছি। প্লেটে আমি একটা পাউরুটির পিস নিয়ে নিয়েছি আর একটা করে পাউরুটির পিস নিব। আর দুধের মিশ্রণটা আমি এভাবে ঢেলে দিব। খুব সুন্দর করে কিন্তু কোট করে নেবেন। আবারও একটা পাউরুটি আমি দিয়ে দিচ্ছি। আবারও উপর দিয়ে আমি লিকুইডটা দিয়ে দিচ্ছি। এমনভাবে দিবেন যাতে সব দিক দিয়ে সুন্দর করে কোট হয়। তো একটা একটা করে এভাবে দিয়ে খুব সুন্দর করে আমি কোট করে নিব। আর আপনারা যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন
বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন আর কমেন্টস
করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তো আমি চুলাতে চলে এসেছি আর ঘি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে বাটার দিয়েও কিন্তু এই টোস্টটা
ভেজে নিতে পারেন। এখন আমি ঘি দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। তো ঈদ চলে গেছে, ঈদের পর কিন্তু সবাই ক্লান্ত হয়ে গেছে।
আমি আমার পছন্দ মতো কালার করে টোস্টটা ভেজে নেব। আর অনেক সময় দেখা যায় যে সকালবেলা রান্না করতে ইচ্ছা করে না, তখন কিন্তু আপনারা ঝটপট সকালবেলায় মাত্র 5 মিনিটে এই নাস্তাটা তৈরি করে চায়ের সাথে খেতে পারবেন। আর ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর ডিম আর পাউরুটি দিয়ে এই টোস্টটা করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, একদম সফট আর নরম তুলতুলে হয়। তো আমার টোস্টটা কিন্তু সুন্দর কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে।
এটা আমি উঠিয়ে নিচ্ছি, আবারও ঘি দিয়ে দিব। ঘি দিয়ে তারপর আর বাকি টোস্টগুলো আমি একই রকম করে ভেজে নেব। আমি আবারও বলছি, আপনারা কিন্তু বাটার দিয়ে এই টোস্টগুলো ভেজে নিতে পারেন। তো সবগুলো টোস্টই কিন্তু দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে এটা ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।